কেন এমন দেখা হলো অদিতি বলতে পারবো না, কিন্তু দেখা না হলেই তো ভালো ছিল। মা,
বাবা, আগুন লাগছে বাসায়, তুই তাড়াতাড়ি চলে আয়। আর বলিস না, শর্ট সার্কিট থেকে এই অবস্থা হয়েছে, আগুন ধরছে বাবা। আল্লাহ রহম করছে যে সময় মতো ফায়ার সার্ভিসের লোকজন সবাই চলে আসছিল। তোর রুমটা আসলে বেশি পুড়ে গেছে, এখানে তো সমস্ত কাগজপত্র, বইপত্র, খাতা, এই জন্য বেশি মনে নেই তো। দেখি, ও আচ্ছা আচ্ছা, ওই যে তুই চলে যাবার পরেই ওই শ্রীমঙ্গল থেকে চিঠিটা আসছিল। তোকে বলতে একদম ভুলে গেছি বাবা, আমি একদম ভুলে গেছি।
শোনো আবির, তুমি যদি সত্যি সত্যি আমার জন্য এসে থাকো, তাহলে কাল আমাদের কলেজের পাশে একটা রেস্টুরেন্ট আছে, আমি সেখানে থাকবো।
অদিতি, আরে দোস, কি অবস্থা বাসার? চলো চলো, দেরি হয়ে যাচ্ছে তো।
ভাইজান, আপনারা বাইরেতে বাইরেতে অনেক দেরি করে ফেলছেন, আরো আগে বের হওয়া দরকার ছিল।
কি করবো ভাই বলেন, সবগুলো জায়গা ঘুরতে ঘুরতে একটু দেরি হয়ে গেল।
এখন তো যাইতে যাইতে রাত হয়ে যাইব, এই রাস্তাতে যাওয়াটা ঠিক হইব না, রাস্তায় ডাকাত আছে।
কি বলেন ভাই, ডাকাত আছে?
জি ভাইজান।
তাহলে আমরা এখন কিভাবে যাব?
টেনশন নাই, আমি অন্য একটা রাস্তাতে নিয়ে যাইতেছি। এইবার
একদম মাইরা ফেলামু, যা আছে সব বাই করে দে।
যার কাছে যা আছে সব নিয়ে আয় তাড়াতাড়ি।
মানে
আমার গায়ে হাত দিবি না।
এই ও কি কয়, হাত দিলে কি করবি? এই যে হাত দিছি, কি করবি?
We are safe. কেউ খুঁজে পাবে না, আর খুঁজে পেলেও কিচ্ছু করতে পারবে না। আগলে রাখবো যেভাবে 5 বছর আগে থেকে আগলে রাখতাম।
আপনি আমাকে আগলে রাখতেন কেন? কেন এত কেয়ার করতেন? আমি আপনার কে, আর আপনি বা আমার কে বলেন?
আমার তুমি ভালোবাসা।
আমি কথা, আমি সেদিন আপনার সাথে দেখা করার জন্য আপনার হোটেলে গিয়েছিলাম, আপনি সেদিন ছিলেন না। আপনার জন্য একটা চিঠি লিখে এসেছিলাম, আপনি সেদিন আসেননি। আমি সারা দিন আপনার জন্য সেখানে অপেক্ষা করেছি, আবার আপনি আমাকে জানান পর্যন্ত নাই যে কেন সেদিন আপনি আসলেন না। আর এখন এসে এসব কথা বলছেন।
হয়তো সেদিন আমি চিঠিটা পাইনি, আমি চিঠি পেয়েছি গত পরশু দিন।
বিশ্বাস করেন,
দেখো চিঠি পাওয়ার কিনা কুরিয়ার করে এই চিঠি আমার বাসায় যায়। যখন আমার বাসায় যায়, জাপানে অতিথি জানতো না এই চিঠি কার দেওয়া। হয়তো আমার বাসায় আগুন না লাগলে আমি কোনোদিন জানতেও পারতাম না। আমার এত টাকা পয়সা অভাব ছিল না যে আমার একটা বাসায় গিয়ে ওকে পড়াতে হবে। কেন পড়াতাম অতিথি? তোমার জন্য। আমার কাছে মনে হতো তুমি ছোট, কিভাবে নিবে, রিয়াক্ট করবে কিনা, ওকে একটু বড় হোক, শুনলে হয়তো রাগ করবা, ইম্যাচিউর বিহেভ করবা, বাজেভাবে নিবা। অপেক্ষা করেছিলাম, আজ না কাল বলবো। কাল বলতে পারিনি পরশু বলবো, পরশু বলতে পারিনি তো কি হয়েছে, একদিন না একদিন বলবো। পারিনি বলতে। আঙ্কেল ট্রান্সফার হয়, তোমরা চলে আসো। অনেক কষ্ট তোমার বাসা খুঁজে বের করি, আন্টির সামনে মিথ্যা কথা বলি। কাজে এসেছিলাম, বই, হোটেলের নাম, রুম নাম্বার।
সেই মানুষটাকে আমি এত ভালোবাসি।
অদিতি।
অদিতির জন্য সেই আগের মতোই টান আছে, আমি কল্পনাই করতে পারছি না।
মানে তুমি কোনটার কথা বলতেছো?
আরে আগে অদিতি আবির ভাইয়ের পাশে ভাড়া থাকতো না, ওই টাইমে আবির ভাই এত টেক কেয়ার করতো, এত টেক কেয়ার করতো, ওই টেক কেয়ার দেখতে দেখতে অদিতি পুরাই প্রেমে পড়ে গেছে ওই আবির ভাইয়ের। প্রেম থেকে এত ভালোবাসা হয়েছে, অদিতিও খুব ভালোবাসতো, আবির ভাই খুব ভালোবাসতো।
তুই আমার আর অদিতির ফ্যামিলির সম্মান নষ্ট করেছিস। বকর, ওর লাগেজটা নিয়ে আয় এক্ষুনি। তুই এই মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যাবি, তা না হলে আমার চেয়ে খারাপ কেউ হবে না। যা।
আবির,
কালকে রাতে তোমরা দুজন কোথায় ছিলা?
জঙ্গলে।
জঙ্গলে নাকি কোনো হোটেল কিংবা রিসোর্টে?
আপনি এসব কি বলছেন?
তোমাদের দুজনের মধ্যে গত রাতে কি হয়েছিল? দেখো, আমাদের কিন্তু এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছে, কদিন পরে আমাদের বিয়ে। এরকম সময় আমি তোমাকে কোনো পরপুরুষের সাথে রাতে বাইরে থাকা অ্যালাউ করতে পারি না।
আপনি বিষয়টা যেভাবে বলছেন এরকম কিন্তু না, আমাদের মধ্যে এরকম কিছুই হয়নি, বিশ্বাস করেন।
আমি বিশ্বাস করি না। দরকার হলে আমি ডাক্তার এনে চেক করে দেখবো তোমাদের মধ্যে কিছু হয়েছে কিনা। তবুও বিয়ের আগে এগুলো এসপার ওসপার হয়ে যাওয়াই ভালো।
তুই কি সত্যি সত্যি আবিরকে পছন্দ করতি? পছন্দ করতি?
হ্যাঁ মা।
আর আবির?
আবির আমাকে ভালোবাসতো, কিন্তু মা আমাকে কখনো বোঝায়নি, আমাকে কখনো বলেনি যে আমাকে ভালোবাসে।
আমার সাথে চল, আমার সাথে চল। বাবা, আমি ছোটকাল থেকে তোমাকে ছেলের মতো স্নেহ করতাম। আমি জানি তুমি আমার মেয়েটাকে ভালো রাখ, আমার মেয়েটা তোমার সাথে সবচেয়ে ভালো থাকবে। এরকম একটা ছেলে আমার মেয়ের জীবন সঙ্গী হয় কি করে? আর সবচেয়ে বড় কথা, আমার মেয়ে আবিরকে ভালোবাসে, এটা সবচেয়ে বড় কারণ। যদি বিয়ে হয় তাহলে আবিরের সাথে হবে। তুমি যদি এটা মেনে নিতে পারো তাহলে ভালো, না পারলে আমার কিচ্ছু করার নেই। তোমার হাতটা দাও বাবা, তুমি আমার মেয়েটাকে নিয়ে যাও।
দিলওয়ালে দুলহানিয়া লে যাই।